R15 FI engine, double ডিস্কের গাড়ি, ইয়ামার গাড়ি, digital plate.
ইয়ামার FI, oh my god, Yamaha R15 FI digital প্লেটও আছে।
আগে এগুলা গাড়ি আপনার দুটো গাড়ি দিচ্ছেন অ্যানালগ নাম্বার, 10 বছরের নাম্বার, 10 বছরের মানে 1,08,000, 1,08,000।
ওরে ভাই 2023 সালে ডিজিটাল প্লেট, কতটা শৌখিন মানুষ। 10 বছরের নাম্বার, 8,000, 1,08,000 আজকে 2025-এ গ্রাফিক্সের জিক্সার 10 বছরের নাম্বার করা,
কিন্তু কইছেন ভাই হাতে ব্যবসা রাখলাম না, ফিক্সড এন্ড ফাইনাল 81, 81, 1,40,000।
81 40।
ভার্সন 2 নিবেন না R15 নিবেন, 1,40,000, 1,40,000।
ওকে, ভার্সন 2 দুটাই।
ভাই দিয়ে দেবেন ব্যক্তিগত গাড়ি, যারা ব্যক্তিগত গাড়ি অনেকে খুঁজেন ফোন দেয় ভাই এক হাতে গাড়ি যেতে, সেটা আমি নিজে ব্যবহার করি।
এটা কি আপনারা চালাইতেছেন নাকি? মাইলেজ কেমন? 1,05,000।
1,05,000
নতুনের মতো যারা ব্র্যান্ড নিউ কিনবেন তাদেরকে বলবো আজকে এটা দেখতে পারেন, মাত্র 1,05,000। আসলে সম্মানী করা যাবে, সম্মানী করা যাবে না।
ইনশাআল্লাহ।
23-এর একটা ডাবল ডিস্ক হাং যদি মাত্র 85-তে হয় নেবেন, কত দেবেন?
ভাই এটাও থাকতেছে একদম মানির দামে, এটাও থাকতেছে ফিক্সড ফাইনাল 55, 55, 1,25,000, 1,25,000, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার, 1,52,000।
55, 1,25,000, 10 বছর নাম্বার তো নাকি অরিজিনাল। একটু বান আর একটু কমা দিয়ে দেয় না, সম্মানী করা যাবে না।
না ভাই আসলে সম্মানই করবো নামাজি ব্যক্তিরা লেগে।
ওকে, 1,05,000।
1,05,000, 1,05,000,
ও মাই গড, 1,05,000 আজকে ডিসকভার 110 পেয়ে যাচ্ছেন, সুপার ফ্রেশ।
55 সিসি গাড়ি, জাপানি ইঞ্জিন, কোনো কাজ কাম নাই, গাড়ির ইঞ্জিন আনটাচ, 100% গ্যারান্টি।
আচ্ছা, গাড়িতে কোনো কাজ, 10 বছরের নাম্বার দাম আছে 30,000 টাকা ভাই,
45-এ ভাই মাত্র গাড়ির দাম বললো কত? 15,000 টাকা। জোড়া গাড়ি অফার আছে।
15,000। ওকে, কোথায় আসতে হবে বলুন তো ভাই নিতে হলে?
আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা টঙ্গী মাঝখান বাজার, ঢাকা সিলেট হাই রোডের পাশে। আর যারা নরসিংদী বা নারায়ণগঞ্জ মিরের বাজার হয়ে মাঝখান বাজার চলে আসবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে রিসিভ করা হবে। আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। সর্বনিম্ন 5,000 টাকা মাধ্যমে 5,000 টাকা দিলে আপনার লাখ টাকা গাড়ি আপনার হাতে চলে যাবে।
5,000 টাকা দিলে কুরিয়ারে চলে যাবে। ওকে, আজকে হালাল মোটরসে, এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের পাশে বড় সড় ব্যানার টাঙানো আছে হালাল মোটরস। আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে বাইরের কাছে সবগুলো কুরিয়ার নিতে হবে ভাই।
আজকে 10 বছর হাং দেওয়া শুরু করবো।
কি 10 বছরের হাং না?
10 বছরের হাং একদম সুপার একটা ফ্রেশ ভাই, ঢাকা শহরের চ্যালেঞ্জ দাম দাবি 3 মাস ইঞ্জিন গ্যারান্টি
ওকে, কি অবস্থা এটা? সুপার ফ্রেশ না? মানে মোটামুটি ঢাকা শহর থেকে 10, 15, 20 হাজার টাকা কমে পাবে তো।
অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে, জীবন কত আজকে?
10 বছর হাং খ্রিস্টান ফাইনাল 55, 3 মাস ইঞ্জিন গ্যারান্টি,
55 তো 10 বছর হাং। ওকে, 10 বছরের হাং স্পেশাল যাদের পছন্দ হয় ফার্স্ট মালিকের মাত্র 55।
ফার্স্ট মালিকের মাত্র 55।
ওকে, ম্যাকজেট কি অবস্থা এটা?
ম্যাকজেট যারা ফার্স্ট মালিক হতেছেন আমি মনে করবো এই ম্যাকজেটটা নিয়ে চালাতে পারেন।
এটা কি ভাই 22-এর নাকি ভাই?
এটা 22-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন করানো ওয়ান টাচ অবস্থা আছে, হ্যাঁ ফাইল তোলা আছে, দুটা চাকায় ব্র্যান্ড নিউ, একদম ডাবল ডিস্কের গাড়ি।
22-এর 50 অবস্থা, ফাইল তোলা আছে ভাই। ওকে, পিছনটা একটা ওরে ব্র্যান্ড নিউ ভাই, ডাবল ডিস অন ভাই। মার্কেট প্রাইস কত আছে এটা?
এটির মার্কেট প্রাইস আছে আপনার 1,45,000, 1,45,000 আছে আপনার ফিক্স।
1,45,000-এর মতো
আমি এটা ভাই 1 লক্ষ দিতাম না ভাই, ভাই নতুন হচ্ছে একবার ভাই 1 লাখ টাকা বাদ দিলাম, মাত্র 45,000 টাকা,
ভাই। নতুন নতুন থেকে কত টাকা কমে পাবে ভাই এটা? 1 লাখ বাদ দিলে কত পড়বে আজকে? মানে 1,45,000 টাকায় ডাবল ডিস্কের বাইক পেয়ে যাচ্ছে 22-এর মাত্র 45-এ।
মাত্র 45,000 ইনশাআল্লাহ।
আসলে সম্মানী করা যাবে। ওকে, এই যে একটা আরেকটা দেখতেছি ভাই, প্যাশন প্রো।
ভাই হিরো প্যাশন প্রো একদম সুপার একটা ফ্রেশ গাড়ি, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, এক টাকা কোনো কাজ, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিকের গাড়ি, 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা।
ওকে, সামনে একটা মার্শাল একদম ব্র্যান্ড নিউ, ইঞ্জিনের কাজ কাম নাই, ডিজিটাল। এটা কয় বছর নাম্বার করা ভাই? এটাও 10 বছর নাম্বার করা। এটা প্যাশন প্রো।
জি,
ওকে, কি অবস্থা ভাই, গাড়িতে কোনো কাজ কাম আছে?
গাড়িতে এক টাকা কোনো কাজ কাম নাই, ইঞ্জিন গ্যারান্টি 3 মাস, ইঞ্জিন গ্যারান্টি 3 মাস।
এক টাকারও কাজ, ইঞ্জিন গ্যারান্টি 3 মাস। এটা দাম কেমন থাকবে ভাই? এটা
এটাও থাকতেছে একদম ভাই ঢাকা শহরে চ্যালেঞ্জ করার দাম দিয়ে দেবো ভাই, মাত্র ভাই 45-এ, 45-এ
কত দিচ্ছেন শুনি? 45-এ। 10 বছরের নাম্বার দাম আছে 30,000 টাকা ভাই।
ভাই মাত্র। গাড়ির দাম বললো কত? 15,000 টাকা, 15,000 টাকা।
15,000-এ প্যাশন প্রো পাওয়া যায়?
জি ভাই দিয়ে দিলাম, আমি দিয়ে দিলাম ভাই, হালাল মোটর দিতে পারে একমাত্র।
মানে 10 বছর নাম্বার সব পেতে মাত্র 45-এ, আর নাম্বার দাম বাদ দিলে পড়ে যেতে 45, 45, 45।
45, 45, ম্যাকজেটও 45, হিরো প্রো 45, প্যাশন প্রো 45
ওকে, 10 বছরটা নিবেন নাকি ডাবল ডিস্কের ম্যাগজেট নিবেন? যেটা নিবেন 45। ওকে, এটার কি অবস্থা? ট্রিপল ডিস্ক,
ভাই, ট্রিপল ডিস্ক, একদম প্রাইভেট কার বললেই চলে, বিশেষ চাকাটা প্রাইভেট কারের চাকার মতন সেম, 19-20 না কি রোগী ঠেলাতে পালাইতে হতো না
প্রাইভেট কারের মতো আছে না? ওকে, গাড়িটা তো ভাই কি ভাই 1200 সিসির মতো লাগতেছে ভাইটা।
ভাই। 1200 সিসি না ভাই, এটা সব নর্মাল সিসি ভাই, মাত্র 155 সিসি গাড়ি, জাপানি ইঞ্জিন, কোনো কাজ কাম নাই গাড়ির, ইঞ্জিন আনটাচ 100% গ্যারান্টি, এক টাকা কোনো কাজ কাম নাই।
নরমাল মানে দেখতে দেখা। আচ্ছা, গাড়িতে কোনো কাজ কাম করা লাগবে? পেপারস আপডেট আছে না?
পেপার আপডেট 25 সাল।
আচ্ছা, এটা ভাই আজকে দাম কেমন থাকবে ভাই?
এটাও থাকতেছে ধামাকা অফার, ধামাকা অফার।
ভাই এগুলো তো মোটামুটি মার্কেট প্রাইস প্রায় 4 লাখ 5 লাখের মতো, 3-4 লাখের মতো আছে না?
হ্যাঁ আমি ভাই 3 লাখও দিতাম না, 1 লাখও দিতাম না ভাই, লাখ ভাঙ্গা দেবো ভাই।
কত দিবেন? কত দিবেন?
ফিক্সড এন্ড ফাইনাল 92, 92, জান দিয়ে দিলাম 90।
90 দিয়ে দেন যান আজকে। ওকে, 90,000 আজকে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা ম্যাক্স আজকে ট্রিপল ডিস্কের একটা বাইক পেয়ে যাচ্ছে। ওকে, এটা কি দিবেন নাকি ভাই?
না ভাই এটা দিতাম না, এটা ভাই একটা এলাকার ভাই, হ্যাঁ বড় ভাই চালাইতেছে ভাই, দিয়ে দেবো।
এটা দিবেন না? চালাইতেছে নাকি? এটা কি দিবেন?
এটা ব্যক্তিগত গাড়ি, যারা ব্যক্তিগত গাড়ি অনেকে খুঁজেন ফোন ভাই এক হাতে গাড়ি যেতে, সেটা আমি নিজে ব্যবহার করি।
এটা কি আপনারা চালাইতেছেন নাকি? মাইলেজ কেমন পায় এটা?
মাইলেজ অনেক আলহামদুলিল্লাহ, আপনার মাইলেজ 48 পাওয়া যায়, এখনো 48 পাই।
48 প্লাস।
গাড়িটার কোনো কাজ কাম নাই, একদম সুপার। যারা আগ্রহ হাতের গাড়ি নেওয়ার জন্য তারা একমাত্র যোগাযোগ করতে পারেন।
এটা তাহলে দাম দিবেন নাকি আসা নিলে
দাম বলে যে যদি যারা নেওয়ার ইচ্ছা বা আমার এত বিক্রি করে মত নাই, যদি কেউ বিক্রি করতে চা বা আগ্রহ দেখা ডিলাক্সের পছন্দ নিতে চাইলে এটা 2,12,000 ফিক্সড ফাইনাল 2,12,000 হইলে আমার সাথে যোগাযোগ করেন।
ডিলাক্স যাদের পছন্দ যদি নিতে চান বাড়িতে নিজস্ব গাড়ি 2,12,000, 23-এ ডিলাক্স পেয়ে যাচ্ছেন মাত্র 2,12,000।
23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন এবিএস
ওকে, চলো দেবো আমরা ভিতরে আছে হিউজ পরিমাণ কালেকশন। যে যেখান থেকে দেখছেন আজকে কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, আর অবশ্যই ভিডিওটা কাইন্ডলি শেয়ার করবেন। যে যেখান থেকে দেখছেন সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, আর অবশ্যই আজকে ভিডিওতে শেয়ার করবেন। শেয়ার করলে ভাই আজকে নিজে কমা দিব। আজকে কিন্তু আপনাদের ইউনিক ইউনিক টাইপের কিছু কালেকশন আছে আপনাদের জন্য। মেট্রো প্লাস আছে এখানে একটা সুপার ফ্রেশ কন্ডিশন একটা R15। ভাই মেট্রো প্লাসটা কি অবস্থা ভাই?
মেট্রো প্লাস একদম সুপার একটা ফ্রেশ গাড়ি, ইঞ্জিন একটা নাটও ধরা হয়নি, গাড়িতে কোনো কাজ কাম না, দুটা চাকা ব্র্যান্ড নিউ আছে, একদম ব্র্যান্ড নিউ,
আচ্ছা, দুইটা চাকা ব্র্যান্ড নিউ অবস্থা আছে। ও রে ভাই, গাড়িটা দেখতে তো দেখা যাচ্ছে ব্র্যান্ড নিউ।
ফার্স্ট মালিকের গাড়ি
গাড়িটা কি চলে না নাকি ভাই?
ভাই, চলছে ভাই মাত্র অল্প কিলো ভাই, যত্ন সহকারে চালাইছে, যত্ন সহকারে চালাইছে ভাই।
চলতে চালাইছে না? দাম দিবেন কত আজকে এটা?
এটাও থাকতেছে ফিক্সড ফাইনাল 80, 80 ভাই, 80, 80টা ভেঙে দিতাম ভাই।
কত ভাই? 80। 80টা ভাঙ্গা দেওয়া যায় না ভাই? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 80টা ভেঙে দিতে চলে ফিক্স
ফিক্সড ফাইনাল কত রাখবেন বলেন?
ভাই। অন্য অন্য সময় ভাই 5-10 হাজার টাকা বেশি দেওয়া লাভ নেই, এমন একটা অফার দিতাম ভাই যেটা আইবেন নিয়ে যাবেন, হাতে কোনো আর রাখলাম না ভাই।
ওকে, দিবেন কত বলেন? ওকে যান, 75, 75 ফিক্সড, আসলে সম্মানই করে দিন।
একটা ফিক্সড ফাইনাল 75, 75, হ্যাঁ ফিক্স 75।
হ্যাঁ
আসলে সম্মানী বলতে নামাজি ব্যক্তিরা লেগে অবশ্যই সম্মানী আছে
ওকে, এটা কি অবস্থা ভাই?
ভাই। R15 অবস্থা কি না ভাই, R15 FI engine, original R15 FI engine, double ডিস্কের গাড়ি, ইয়ামার গাড়ি, digital plate.
এটা কি original R15 ইয়ামার FI? Oh my god, Yamaha R15 FI digital প্লেটও আছে।
আগে এগুলা গাড়ি আপনার রোডে ঘাটে দিচ্ছেন অ্যানালগ নাম্বার, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার, এক টাকা কোনো কাজ কাম নেই।
ওরে ভাই, 2023 সালে ডিজিটাল প্লেট, কতটা শৌখিন মানুষ। 10 বছরের নাম্বার। গাড়িতে কোনো কাজ কাম আছে ভাই? একটা করে কাজ কাম নাই, নিবার চালাবে।
না না, নিবার মোবিল পুরাই বা তেল পুরাই, এই দুইটা জিনিস ছাড়া আর কোনো কাম নেই ভাই।
দাম দিবেন কত ভাই?
এটাও থাকতেছে 1,45,000, 1,45,000
1,45,000। 1,45,000 এসে R15 original R15 কেমনি কি ভাই দিবেন তো নাকি?
ইনশাআল্লাহ
ওকে ভাই, গাড়িটাতে এত ফ্রেশ কন্ডিশন কেমনে হলো? এই R15 তো ভাই ফ্রেশ থাকে না এতটা, কেমনে বলে?
ভাই। যে চালাইছে একজন ভদ্রলোক চালাইছে, শখিং করে, যেন এই জগতে বললাম ডিজিটাল প্লেট করে না কেউ,
আচ্ছা, এটা এত শৌখিন মানুষটা বিক্রি করার কারণ কি ওনার?
উনি একটু টাকা ক্রাইসিস পড়ে গেছে, যার কারণে গাড়ি বিকে। আর এই মডেলের গাড়িতে গেলাম ডিজিটাল প্লেট পাবেন না, উনি কতটুকু শখিং হলে এটা ডিজিটাল প্লেট নাম্বার লাগাইছে বুঝেন।
নিট শখ হয়। ওকে, যাক, R15টা আমারও পছন্দ হয়েছে, এত ফ্রেশ কন্ডিশন কম বাজেটের ভিতরে। ভাই আর একটু সম্মানী করে দেওয়া যায় না?
যাক ভাই, আপনি যদি বলতেন ফিক্সড ফাইনাল হাতে রাখলাম না কিছু ভাই, অল্প সীমিত লাভে বলে দিচ্ছে 1,40,000, 1,40,000-এ
1,40,000-এ, 1,40,000-এ পেয়ে যাচ্ছে original R15, super duper fresh কন্ডিশনে আছে, মানে এক ভদ্রলোকের গাড়ি, ডিজিটাল প্লেট সহ, 2023 সালে ডিজিটাল প্লেট। ওকে, এটা কি অবস্থা ভাই?
ভাই। Version 2 double disc, FI engine,
Double disc, FI engine, এটাও এফআই এটাও এফআই, দুটোই FI, দুটোই ডাবল ডিস্ক।
digital plate, বড় ভাই ছোট ভাই।
ওকে, কোনটা কত দিচ্ছেন ভাই?
ভাই এটাও 1,45,000, 1,45,000, ফার্স্ট মালিকের গাড়ি।
এটাও 1,45,000। এটা কি 19-এর নাকি ভাই?
এটা হচ্ছে 19-এ কিনা 19-এ রেজিস্ট্রেশন।
ওকে, 19-এ কিনা 19-এর রেজিস্ট্রেশন। আজকে স্পেশালি আজকে দিবেন কত ভাই এটা?
এটা হচ্ছে 1,45,000-এ, 1,45,000-এ।
45-এ। আচ্ছা, এটা 40 দিচ্ছেন, এটা জোড়া বাইক আজকে 40-এ করে দেওয়া যায় না? ও ব্র্যান্ড নিউ টায়ার দেখতেছি ভাই, দেন জোড়া দিয়ে দেন যার আজকে ভালো লাগে।
যান যেহেতু কইছেন হাতে রাখলাম না 1,40,000।
40।
ভার্সন 2 নিবেন না R15 নিবেন, 1,40,000, 1,40,000,
ওকে, ভার্সন 2 দুটাই এফআই, দুটাই ডাবল ডিস্ক।
হ্যাঁ দুটোটাই ডাবল ডি, দুটোটাই FI engine,
R15 FI double disc নেবেন নাকি ওয়েবসাইট ভার্সন 2 এফআই ডাবল ডিস্ক নেবেন? যেটা নেবেন 1,40,000 করে।
1,40,000-এ।
ওকে, চলো যাবো আমরা আজকে 110 ডিসকভার।
ডিসকভার 110
কি অবস্থা ভাই এটার?
সুপার ফ্রেশ একটা গাড়ি, একটা ইঞ্জিন আনটাচ, কোনো কাজ কাম না, দুটা চাকা ব্র্যান্ড নিউ আছে, দুটা চাকা ব্র্যান্ড নিউ অবস্থা আছে।
দুটো আজকে ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। ওকে, দাম কেমন থাকবে ভাই আজকে?
এটাও থাকতেছে অল্প দামে,
জীবন কথা বলেন।
এটা ফিক্সড ফাইনাল থাকছে 1,08,000, 1,08,000।
1,08,000। পাইকারি বলছি, সে বছরের সেরা একটা পাইকারি অফার দেন।
যান বাইকে দিয়ে দিলাম ফিক্সড ফাইনাল 1,05,000, 1,05,000।
1,05,000। ও মাই গড, 1,05,000 আজকে ডিসকভার 110 পেয়ে যাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনে। ওকে, এই যে পালসার, পালসার যাওয়ার আগে একটু এটা মোটামুটি নতুন, 10 বছর number, first party smart card, digital plate লাগানো আছে।
পালসার 25-এর পালসার ভাই, ভাই 10 বছরের নাম্বার, 10 বছরের number, first party smart card, digital plate.
ওকে, দাম কেমন থাকবে আজকে পালসারটা?
ভাই এটাও থাকতেছে একদম পাইকারি, একদম খুচরা দুটোই থাকতেছে, লাখ টাকার নিচে দিয়ে দিতেছি ভাই।
লাখ টাকা নিচে কমে দেন যান। কত দিবেন শুনি?
ফিক্সড এন্ড ফাইনাল 75, 75 ইনশাআল্লাহ।
75। আসলে সম্মানী করা যাবে? 75,000-এ 2025-এ গ্রাফিক্সের পালসার, আপডেট পালসার পেয়ে যাচ্ছেন মাত্র 75,000-এ।
ভাই 4B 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 double disc ABS.
4B Double disc ABS না?
জি জি, এটা একদম সুপার একটা ফ্রেশ গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই, এক টাকা কোনো কাজ কাম নাই, এক টাকা কোনো কাজ কাম নাই।
কি অবস্থা এটা? একটা করে কাজ কাম নেই, এবিএস না?
এবিএস, ডাবল ডিস্ক এবিএস, 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, একদম ব্র্যান্ড নিউ।
23-এর পিছনটা এটা কি অবস্থা ভাই? ব্র্যান্ড নিউ টায়ার লাগানো। দিবেন কত দাম আজকে এটা ভাই?
ভাই এটাও থাকতেছে ধামাকা অফার, এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল 1,52,000, 1,52,000।
কত ভাই শুনি? 1 লক্ষ 52। আর একটু কমা দিয়ে দেন না, সম্মানী করা যাবে না।
না ভাই আসলে সম্মানই করবো নামাজি ব্যক্তিরা লেগা
ওকে, চলো যাবো আমরা। আচ্ছা, বাইকার নাইম আমাদের সাথে জয়েন আছে। মুমিন ভাই কিপটা একটু ধামাকা দেন, ধামাকা দেন। আচ্ছা ওকে দিয়ে দিব ভাইয়া।
ইনশাআল্লাহ। নাইম ভাই দেওয়ার চেষ্টা করতেছি।
ওকে, আরেকজন ভাই বলতেছে ভাই একটা ফ্রি ব্যাগ দেন আমারে। নাইম ভাই জন্য ফ্রি ব্যাগ সবগুলাই, নাইম ভাই দিয়ে দেন ফ্রি সবগুলা। ওকে, এটা কি অবস্থা? এক্স ব্লেড।
নাইম ভাইয়ের একটা ফ্রি বাইক বলতে কি মাহিন্দা, উনি খুব মাহিন্দার ভক্ত, মাহিন্দা একটা বাইক আমি কিনে দেবো।
আচ্ছা, এটা কি অবস্থা বলেন?
এক্স ব্লেড 10 বছরের নাম্বার,
এক্স ব্লেড 10 বছরের নাম্বার না?
21 থেকে 31 সাল,
21 থেকে 31। কি অবস্থা গাড়িটার ভাই?
গাড়িতে কোনো কাজ কাম নেই, এক টাকারও।
আচ্ছা
সুপার একটা ফ্রেশ গাড়ি,
ওকে, গাড়িতে কোনো কাজ কাম করা লাগবে না না?
গাড়িতে কোনো এক টাকারও কাজ কাম নেই।
আচ্ছা, গাড়িটার দাম থাকবে কিরকম ভাই?
এটাও থাকতেছে ভাই পানির দামে, পানির দামে, 10 বছরের নাম্বার, অরিজিনাল মডেল হচ্ছে 21, কাগজ হয় 21, মুখে না।
পানির দামে 10 বছর নাম্বার, অরিজিনাল মডেল কত ভাই? 21। দাম কেমন দেবেন? দাম কেমন দেবেন?
এটাও ভাই একবারে ভাই পানির দামে ঠান্ডা একটা অফার দিতেন ভাই, ঠান্ডা অফার। এই শীতের ভিতরে যাদের ঠান্ডা অফার দরকার, ঠান্ডা দরকার তাদেরকে এটাতে ফিক্স না, ঠান্ডা দিতে তুমি এটা ফিক্সড ফাইনাল মাত্র 1,25,000, 1,25,000, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার, এই অরিজিনাল 21 মডেল, কাগজ দেখে নিব
ঠান্ডার ভিতর গরম অফার দিয়ে দেন যান। 1,25,000, 10 বছর নাম্বার তো নাকি? অরিজিনাল 21 মডেল। ওকে, অরিজিনাল 21 মডেলের এক্স ব্লেড পেয়ে যাচ্ছেন মাত্র 1,25,000-এ। এক পিস আছে, কার লাগবে দ্রুত লোক। এই যে একটা ব্র্যান্ড নিউ একটা আরটিআর দেখতেছি,
ভাই। আজকে মাখন একটা লইছি, মাখন পুরা মাখন একটা সুপার একটা ফ্রেশ গাড়ি, গাড়িতে কোনো হ্যাঁ
মাখন। ওকে, আরটিআর আউট পুরো একদম নতুন মতো দেখতেছি ভাই। ডিজিটাল প্লেট লাগানো, নাম্বার কয় বছরের ভাই এটা?
ডিজিটাল প্লেট, পাঁচ মালিকের 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার, গাড়িতে কোনো একটা স্ক্র্যাচ যাইতে পারবে না, কষা মাজা যাইতে পারবে না, সুপার একটা ফ্রেশ গাড়ি ভাই।
10 বছরের নাম্বার। করছেন কি আজকে দাম? স্কেচও যাইতে পারে না। দাম দিবেন কত আজকে এটা?
এটাও থাকতেছে একদম পানির দামে, এটাও থাকতেছে ফিক্সড ফাইনাল 55, 55।
কত দেবেন? 55। আর একটু কমা দিয়ে দেন না,
আসলে সম্মানীয় করবো
আর সম্মানী করবেন তো নাকি?
ইনশাআল্লাহ। নামাজির ব্যক্তিরা আল্লাহকে আসলে সব এক ওয়াক্ত নামাজ আমার সাথে আদায় করলো, আমি আমার মনের থেকে তরফ থেকে করে দেবো
ওকে, চলো আমরা আজকে হাং আছে একটা ডাবল ডিস্ক,
ভাই। 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, মডেল হচ্ছে 19,
23 কিনা 23। ওকে, 23-এ ডাবল ডিস্কের একটা হাং দিবেন কত ভাই আজকে এটা?
সুপার একটা ডাবল ডিস্ক, এটাও থাকতেছে ভাই একটা চমৎকার অফার দিয়ে দেবো ভাই।
কত দেবেন শুনি?
এটাও দিতেছে ফিক্সড ফাইনাল ভাই, এটা একদম 85, 85 ভাই, আসলে সম্মানই করবো জান
85। আর একটু কমা দিবেন, যে সম্মানই করা যাবে না। 23-এর একটা ডাবল ডিস্ক হাং যদি মাত্র 85-তে হয় নেবেন না কেন, এক পিস আছে। চলে যাবো আমরা আজকে এই যে এটা কি অবস্থা ভাই?
ভাই। 18 কিনা 18 রেজিস্ট্রেশন, সুপার একটা গাড়ি আরটিআর, গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, ঘষা নাই, ফ্রেশ একটা গাড়ি, ইঞ্জিন আনটাচ, পিসের চাকাটা দেওয়ার নতুন আছে, brand new, digital plate, smart card, paper update, update 26 সাল।
18 থেকে 18 রেজিস্ট্রেশন না? ওকে, ইঞ্জিনটা আছে ব্র্যান্ড নিউ আছে না? এই প্লেট কেমন আছে ভাই? First party paper update. দামটা আজকে এমন দাম দিবেন পুরো চ্যালেঞ্জিং দাম দিবেন।
এটাও থাকতেছে ভাই ফিক্সড এন্ড ফাইনাল 85, 100%,
কত? কত? ইঞ্জিন 100% আনটাচ। ওকে, যাক ভালো লাগছে। মাত্র কত ভাই? 85 না, আটু কমা দেন।
85। যান, যেহেতু কইছেন ভাই হাতে ব্যবসা রাখলাম না, ফিক্সড এন্ড ফাইনাল 81, 81 ইনশাআল্লাহ।
81। আসলে একটু সম্মানী করে দেন। ওকে, 2025-এ একটা গ্রাফিক্সের জিক্সার দেখতেছি ভাই,
ভাই জিক্সার 25-এ জিক্সার নিয়ে আসছে ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ করে না,
ওটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে দাম দিয়ে 10 বছর নাম্বার নাকি ভাই?
বাংলাদেশ পুরা চ্যালেঞ্জ করে একটা নাম্বার, 10 বছর digital plate, smart card, first মালিকের গাড়ি, ইঞ্জিন আনটাচ, 100% ইঞ্জিন আনটাচ ভাই।
স্মার্ট কার্ড সহ ফার্স্ট পার্টির নামে। ওকে, দাম থাকবে কেমন ভাই? না
এটাও থাকতেছে ইতিহাস করার রেকর্ড জামান ভাই, ইতিহাস করা।
কত দেবেন শুনি?
হালাল মোটর সবসময় ব্যবসা হালাল করে দেয়, আর হালালের মতন এটা রেটটা দেওয়া থাকবে ভাই।
জীবন কত শুনি আজকে এটা?
এটা দিতাম না 1.5 লাখও দিতাম না ভাই, 1 লাখ 20ও দিতাম না ভাই, 1 লাখ 15 দিতাম না, এটা দিতেছে 1,10,000-এ, 1,10,000।
কত দিবেন ভাই? 10,000-এ? আরো 10-এর নিচে দেন ভাই, যান।
যান বিশ ভাই না 1,08,000, 1,08,000।
8,000? 1,08,000 আজকে 2025-এ গ্রাফিক্সের জিক্সার 10 বছরের নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, তাও আর কালো কালার, ভাবা যায় এত কমে। ওকে, যাক ভালো লাগছে। এটা কি অবস্থা ভাই?
একদম সুপার একটা ফ্যান, 7,000 কিলো চলা।
7,000 চলা না?
জি জি জি, গাড়িতে কোনো কাজ কাম নাই।
ওকে, তো কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে আপনার বা 23, 23-এর ওয়ান টেস্ট মাত্র 7,000, ফাইল তোলা আছে ভাই।
23-এর মডেলের গাড়ি না? অন টেস্ট, ফাইল তোলা আছে? ওকে, দিবেন কত আজকে এটা ভাই?
এটা দিতেছে মাত্র 1,05,000, 1,05,000
1,05,000। নতুনের মতো যারা ব্র্যান্ড নিউ কিনবেন তাদেরকে বলবো আজকে এটা দেখতে পারেন, মাত্র 1,05,000। আসলে সম্মানই করা যাবে।
ইনশাআল্লাহ।
ওকে, স্পেশালি বলবো এটা দেখতে পারেন, এক পিস আছে। ওকে, পরবর্তী কালেকশন চলে যাওয়ার কিছু কমেন্টস ভাই। পালসার লাগবে, পালসার এই যে ভাই 2025-এ গ্রাফিক্সের একটা পালসার আছে, আপডেট মডেল করা আছে এটা, এটা দেখতে পারেন মাত্র 75,000 টাকা। ভাই পালসারটা কত ভাই? আমি নিব লাস্ট কত ভাই? 75 করে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ 75।
ওকে, হালাল মোটরস ব্যবসা ওকে হালাল ভাবে হবে ইনশাআল্লাহ। নাইকিয়া নাইন ভাই আমাদের সাথে জয়েন আছে। যারা যারা আমার পেজে ভাই বাইকের নামে অবশ্যই অবশ্যই ভাইয়ের পেজে সবাই দেখতে চাই ইনশাআল্লাহ, ভাইয়ের পেজ থেকে ইনশাআল্লাহ ভিডিও শীঘ্রই আসবে। ওকে, চলে যাবো আমরা আজকে এই যে এটার কি অবস্থা ভাই? লিবু দেখতেছি,
সুপার একটা ফ্রেশ গাড়ি, লেবু, হুন্ডা লেবু,
চাকার কি অবস্থা? ও brand new,
দুইটা চাকা ব্র্যান্ড নিউ আছে, ইঞ্জিনের অন মনে করেন স্টিকার গুলো উঠছে না, এই যে বুঝেন, এই যে দেন 100% বলতে আপনি যে স্টিকার গুলো রয়েছে সেই নাম্বার স্টিকার এখন কি থাকে?
100% untouch engine না? ওরে ভাই রে ভাই, ভাই গাড়িটা তো পুরো ব্র্যান্ড নিউর মতো অবস্থায়, অরিজিনালি একদম চলা আছে কত ভাই?
পুরা নতুন একটা গাড়ি ভাই, অরিজিনালি চলা আছে ভাই, এটা বেশি না সম্ভবত, দেখি নাই,
দেখি 21,000 সামথিং, তার মানে 21,000 চলো অরিজিনালি এটা। ওকে ভাই, আজকে দিবেন কত এটা?
ভাই এটাও থাকতেছে ধামাকা অফার,
আমাকে কত হচ্ছেন? ফিক্সড এন্ড ফাইনাল একটা বলে দিবেন, যেটা না হলে না, ওই রেটই বলে।
এটা ফিক্সড এন্ড ফাইনাল থাকতেছে 90, 90,
90 বেশি গেল না?
যান 88, 88, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
88, আর একটু আসলে সম্মানী করা যাবে। ওকে চলো যাবো আমরা আজকে স্ট্রাইকার একটা দেখতেছি।
22 টাকা 18 digital plate smart card first মালিকের গাড়ি, ইঞ্জিন 100% আনসার, কোনো গাড়িতে কাজ কাম নাই, না না এক টাকা কোনো কাজ কাম নেই।
কত মডেল ভাই? 18 model striker, আনটাচ ইঞ্জিন। ওকে, দাম কাজ কাম নাই, নাম্বার ফুল কমপ্লিট করে টিয়া কালারে আজকে স্ট্রাইকার। দাম দিবেন কত ভাই?
ভাই এটাও থাকতেছে একদম পানির দামে, এটা হচ্ছে একদম ফিক্সড এন্ড ফাইনাল, এটা একদম 65, একদম 65, হাত দেওয়ার অপশন নেই।
পানির দাম কত দিচ্ছেন? 65। 65-তে 18 স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন, সুপার ডুপার ফ্রেশ করে, পিছনের টায়ারটা একদম নতুনের মতো আছে। ওকে, এই যে এটা তো এটা বলেই দিছি, মোটামুটি আজকে কালেকশন যা ছিল সবই দেখাই দিছি, তাও ভালো লাগে।
আচ্ছা
আজকে কোথায় আসতে হবে একটু বলুন সবার আগে।
ঢাকা টঙ্গী মাঝখান বাজার, ঢাকা সিলেট হাই রোডের পাশে।
ওকে
আর যারা নরসিংদী বা নারায়ণগঞ্জ আসবে, মিরা বাজারে মাঝখান বাজার চলে আসবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে রিসিভ করে দেওয়া হবে, নাহলে লোকেশন বলে দেওয়া হবে।
ভাই,
আর যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন বা আসতে পারবেন না, কুরিয়ার করে নিতে হবে। সর্বনিম্ন 5,000 টাকাটা অ্যাডভান্স করবেন, আপনার লাখ টাকা করে আপনার হাতে চলে যাবে। দেখে শুনে প্যাকেট খুলে ভালো লাগলে রিসিভ করবেন, না নাহলে রিটার্ন দিয়ে দিবেন।
আচ্ছা ভাই, আমাদের এখান থেকে তো প্রতি সপ্তাহে নয় ভিডিও যায়, আপনাদের বাইকের আপডেট কোথায় পাবে? আপনাদের হালাল মোটরসের কোনো পেজ আছে?
হ্যাঁ জি, আমাদের হালাল মোটরসের পেজ আছে, প্রত্যেকটা গাড়ি আপনি আমাদের পেজের মাধ্যমে দেখতে পারবেন এবং আপডেটও পাইবেন। মনে করেন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমরা ভিডিও করে থাকি হালাল মোটরসের পক্ষ থেকে, এই সবগুলো গাড়ি দেখতে পারবেন।
ওকে, হালাল মোটরস পেজটা ভিজিট করে আসবেন, ফলো দিবেন, পাশে কিন্তু আমাদের পেজটাও ফলো দিতে ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব, পেজটা অবশ্যই ফলো করবেন। আর